চাক্কুশিনীর খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন তাই ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষ কাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত তার সুনাম অন্ধ রাজা সিংহাসনী চেচান বৌমা তার নিজের দলের নির্বাচনে সব রাজা হন নির্বিকার বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবুত আরাম সুখ বসে দ্রোনপির সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খাল শকনি দেখছে সবই প্রস্তুত সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যায় দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সবাই ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরুদ্ধে ওঠেন একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না চতুক বিহেকারেন

পাণ্ডবের তখন গলায় শেষুর নেই রাজাও যখন থেকে দিয়ে যায় ঠিক তখনই ধর্ষণী বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ফোটকে কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্য ভাবে যাব না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ